একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা ছোটবেলা থেকেই সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসে অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় আমরা কতটুকু নিরাপদ, এবং এই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন কানিজ ফাতেমা জাবিন। জাবিন, আমন্ত্রণ আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি খুব একটা বেশি ভালো আছেন।
বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, তাতে অবশ্যই মানে ভালো থাকার অবস্থা আসলে নেই, মানসিকভাবে হোক, প্রতিদিন নিউজ পেপার খুললে, ফেসবুকে ঢুকলে, যেখানেই যাই এক একটা নিউজ যখন সামনে আসে তখন আসলে ভালো থাকার অবস্থা আমরা থাকি না। তো
আপনারা তো আন্দোলন করলেন এবং আন্দোলন তো করেছেন, ভালো থাকার উদ্দেশ্য নিয়েই এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাহলে এখন ভালো নেই কেন?
আমি বলবো যে আমাদের যেই আন্দোলনের পেছনে যেই চাওয়া পাওয়াটা ছিল, যেই উদ্দেশ্য নিয়ে আমরা আন্দোলনটা করেছি যে একটা নতুন বাংলাদেশ, সেই চিরাচরিত রাজনৈতিক বা ব্যক্তি স্বার্থের জন্য যে রাজনীতির যেই কালচারটা, এই কালচারটা থেকে বের হওয়ার জন্য যে মানুষজন দেশের জন্য কাজ করবে বা আমরা একটা পরিবর্তন চাই, মূলত এই পরিবর্তনের জন্যই কিন্তু আমরা রাস্তায় নেমেছিলাম। কিন্তু এই পাঁচ আগস্টের পরে এই পরিবর্তনটা বা আমরা আমরা যেই চাওয়া পাওয়াটা ছিল তার কতটুকু আমরা বুঝে পেয়েছি বা কতটুকু ভবিষ্যতে আমরা বুঝে পাবো, এটা নিয়ে এখন বেশ শঙ্কিত বোধ করছি। কারণ এই আর কি ভালো নেই বলা যায়।
কি করলে পরিবর্তন পাবেন বলে আশা করছেন?
পরিবর্তন তো অবশ্যই মানে এত বছর ধরে যেই অন্যায়, যেই নৈরাজ্যটা চলে আসছে আমাদের দেশে, সেই পুরো সিস্টেমটাকে আসলে ঢেলে সাজাতে হবে এজন্য। সেটা শিক্ষা ব্যবস্থা হোক, সেটা আমাদের যেই পুলিশ, আমাদের নিরাপত্তার ব্যবস্থা, আমাদের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে দেশের একদম প্রত্যেকটা সেক্টরই আর কি ঢেলে সাজানোর প্রয়োজন মনে করি।
আইন শৃঙ্খলা বাহিনী কি নিরাপত্তা দিতে পারছে ঠিকভাবে?
আসলে আমি যদি সত্যি কথা বলি, আইন শৃঙ্খলা বাহিনী যেই পাঁচ আগস্টের পরে একদম নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমরা ডেইলি যেই ছিনতাইয়ের ঘটনা দেখছি, আমরা ডেইলি মানুষজনের হ্যারাসমেন্টের ঘটনা দেখছি, চুরি ডাকাতি, আমরা দেখতে পাচ্ছি যে মব যেই কালচারটা গড়ে উঠেছে, যে কোনো জায়গায় পুলিশের যেখানে স্টেপ নেওয়ার কথা সেখানে কোনো বিচার বা কোনো আইনি প্রক্রিয়ার মাধ্যমে না যেয়ে মানুষজন মব ক্রিয়েট করে সেখানে নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে। সো এই আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারটা তখনই আসে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একদম নিষ্ক্রিয় থাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে এতদিন হয়ে গেছে, এখনো পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, এখনো যেই পুলিশের রিফরমেশনটা দরকার ছিল সেই রিফরমেশনটা এখন পর্যন্ত হয়নি। সো আমার মতে পুলিশ বর্তমানে হচ্ছে বেশ মানে ব্যর্থ ভূমিকাই পালন করছে দেশের।
আপনারা কি ধরনের রিফরমেশন চান?
রিফরমেশন বলতে যে যদি আইন শৃঙ্খলা বাহিনীর কথাই বলি, এতদিন ধরে আমরা দেখে এসেছি যে কেউ কোনো সমস্যা পড়েছে, কারোর সাথে কোনো কিছু অন্যায় হয়েছে, আমার পুলিশের কাছে যেতে হলেও যদি আমার আমি ধরেন আমি আজকে হ্যারাসড হলাম, আমি আমার হ্যারাসমেন্টের কেস করতে যা পুলিশের কাছে যাব, সে যদি আমার হ্যারাসার যদি কোনো প্রভাবশালী কেউ হয়ে থাকে পুলিশ আমার কেসই নিত না। প্লাস হচ্ছে এই যে ঘুষের ব্যাপার,
প্রভাবশালীদের কাছ থেকে প্রভাব মুক্ত করার যে বিষয়টি রয়েছে, আপনি সেই বিষয়টিকে মিন করতে চাচ্ছেন।
এক্স্যাক্টলি, অবশ্যই হ্যাঁ,
আচ্ছা, এই প্রভাবশালীদের প্রভাব থেকে কিভাবে মুক্ত হতে পারে?
পুলিশের এমন কোনো স্কোপ থাকা যাবে না যেখানে তারা প্রভাবিত হতে পারবে প্রভাবশালীদের, তাদেরকে টাকা দিয়ে কেনা যাবে, বা তারা যদি এই ধরনের কাজও করে তাদের এই কনসিকুয়েন্সেসটা ফেস করতে হবে, তাদেরকেও পুলিশকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদেরকেও যে তাদের যে অন্যায়ের কনসিকুয়েন্সেস থাকবে সেই জিনিসগুলো তাদের ফেস করতে হবে। বর্তমান এবং আগের যেই সময়টা আমরা দেখেছি পুলিশরা নিজেদেরকে আসলে খুব ইনভিন ইনভিনসিবল মনে করছে, তারা মনে করছে যে আসলে যা ইচ্ছা তাই করবো আমরা, আমাদের কেউ হচ্ছে দেবে না because আমাদের গায়ে একটা পোশাক আছে। তারা হচ্ছে কোনো কারণ ছাড়া মানুষজনকে তুলে নিয়ে যেত। আমরা যেটা দেখেছি যে র্যাব এবং পুলিশের যেই দুর্নীতির যেই ঘটনাগুলো আমাদের সামনে এসেছে, পরিস্থিতিটা ছিল যে তারা গুম খুনের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং সেখান থেকে তাদের একটা মানে চাঁদাবাজি থেকে শুরু করে তাদের মুক্তিপণ আদায়ের যে বাণিজ্যটা ছিল, এই জিনিসগুলো এখনো কিন্তু উৎপাটন হয়নি।
গুম খুনের যে পরিস্থিতি ছিল,
এখনো কিন্তু এগুলোর বীজ পুলিশ বলুন অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনীগুলো সেখানে রোপিত আছে। এবং জুলাইয়ে আমরা যেই সব পুলিশ সদস্যদের দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে গুলি করেছে, তাদেরকে হত্যা করেছে, তাদের উপর অন্যায় নিপীড়ন করেছে, তারা কিন্তু এখনো তাদের যেই পোস্ট আছে সেই পোস্টে কিন্তু বহাল তবিয়তে অবস্থান করছে। সো এই যে রিফরমেশনটা পুলিশের, তাদের যে শাস্তির আওতায় আনা, তাদের যেই তাদের যে অ্যাক্টিভি তাদের কাজের যে কনসিকুয়েন্সেস সেগুলো তাদেরকে ফেস করা, এই জিনিসগুলো যতক্ষণ না পর্যন্ত করা হবে ততক্ষণ না পর্যন্ত আমরা মনে করি যে পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনীটা রিফর্মড হবে।
ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমকে ধর্ষণ শব্দের পরিবর্তে নারী নির্যাতন শব্দটি উল্লেখ করতে বলেছেন। এখন আমার প্রশ্ন হলো, সমাজে ধর্ষণ এবং ধর্ষক থাকবে, তাহলে এই শব্দটিকে ধর্ষণের পরিবর্তে নারী নির্যাতন হিসেবে লিখতে হবে, আর নারী নির্যাতন হিসেবে লেখার মাধ্যমে এই ধরনের জঘন্যতম অপরাধকে কি কিছুটা লঘু করে দেখার অপচেষ্টা চলছে কিনা?
অবশ্যই দেখেন, মানে ভাষা বেশ বড় একটা পলিটিক্যাল টুল। ধর্ষণ জিনিসটা খুব সুন্দর কোনো বিষয় না, আমার ধর্ষণকে সুন্দরভাবে উপস্থাপন করার কোনো দরকার নেই। এটা খুবই বিচ্ছিরি, খুবই জঘন্য একটা বিষয়। একটা মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে তার একটা অধিকারকে আপনি লঙ্ঘন করছেন, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে নিপীড়ন করছেন। এই জিনিসটাকে আপনি এটাই বলবেন যে তাকে ধর্ষিত করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। কিন্তু যখন আপনি এটাকে নারী নির্যাতন বলছেন তখন আসলে ব্যাপারটা হয়ে যাচ্ছে নারী নির্যাতন তো অহরহ অনেক ধরনের হয়। একজন নারীকে যেই পারিবারিক নির্যাতন যে সেটা ফেস করে, সে সামাজিকভাবে যদি কোনো নির্যাতন ফেস করে সেটাও নারী নির্যাতন, এবং ধর্ষণও যখন আপনি একই আমব্রেলা টার্মের আন্ডারে আনছেন তখন আসলে এটাকে লঘুকরণ করা হয়ে যায়। তখন আমি যদি বলি আমি নারী হিসেবে আমি নির্যাতিত হয়েছি, তখন আপনি বুঝবেন না যে আমি আমি কি ধর্ষিত হয়েছি, নাকি আমি রাস্তায় যেতে আমাকে ক্যাটকল করা হয়েছে, নাকি আমি বাসায় আমার হাজব্যান্ড হোক, আমার ফ্যামিলি হোক, আমার মা হোক, বাবা হোক, আমি তাদের দ্বারা হচ্ছে নির্যাতিত হয়েছি। সো এই যে একটা কনফিউশন, অলরেডি ধর্ষণ কিন্তু বেশ ট্যাবুড একটা জিনিস, এটা নিয়ে ভোকাল হওয়া, এটা নিয়ে ভয়েস রেজ করা, ওই জায়গাটাকে বাধা ক্রিয়েট হচ্ছে। পাশাপাশি আমাদের হচ্ছে এই যে আইনি প্রক্রিয়া অলরেডি হচ্ছে অনেক কি বলবো, আইনি প্রক্রিয়া অনেক জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়।
জটিলতার মধ্যে দিয়ে।
আইনি প্রক্রিয়া আমি বলবো না যে খুব বেশি ইফেক্টিভ, এই ইফেক্টিভ ইনএফেক্টিভ একটা আইনি প্রক্রিয়া আরো ইনএফেক্টিভ হয়ে যাবে যখন আপনি ধর্ষণকে ধর্ষণ বলবেন, আপনি বলবেন নারী নির্যাতন। তো এই জিনিসটা হচ্ছে একজন
জি জাবিন, শুনছিলাম আপনার বক্তব্য, আরও শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, ততক্ষণ সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে জাবিন আছেন আলোচনার জন্য। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। জুলাই বিপ্লবে অনেক নারী অংশগ্রহণ করেছিলেন, তারা ফ্রন্ট লাইনার ছিলেন, কিন্তু জুলাই পরবর্তী সময়ে তাদেরকে কোথাও দেখা যাচ্ছে না। তারা হঠাৎ করে হারিয়ে গেলেন, কেন হারিয়ে গেলেন?
আচ্ছা, জুলাইয়ের আমি যদি নিজের কথা বলি, আমি কিন্তু জুলাইয়ের আন্দোলনটা যেভাবে গুছানো হয়েছিল, যে সমন্বয়করা ছিলেন তারা হচ্ছে বিভিন্নভাবে কন্ট্রোল করছিলেন। যেহেতু আমি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার ব্র্যাক ইউনিভার্সিটিতে কিন্তু ওইভাবে কোনো সমন্বয় কখনোই ছিলেন না। খুবই গ্রাসরুট লেভেলের একটা আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনে যারা নেমে এসেছে, আমি সহ আমার পরিচিত এবং সিনিয়র জুনিয়র বন্ধু বান্ধব যারাই রাস্তায় নেমে এসেছে, সবাই আসলে এই যে অন্যায়ের প্রতিবাদ, এই প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে এসেছে। তো এই প্রতিবাদের জন্য যখন রাস্তায় নেমেছে, আমাদের মাথায় কখনো ছিল না যে এই ধরনের জুলাইয়ের পরবর্তীতে আমাদের প্রথমত আমরা কখনো ভাবিনি আমরা এটা সফল হব। কারণ আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি আঠারোর কোটা আন্দোলনে ছিলাম, আমি এই আন্দোলনে ছিলাম, আমি সড়ক আন্দোলনে ছিলাম, সবগুলো আন্দোলনে ছিলাম এবং কোনো না কোনোভাবে প্রত্যেকটা আন্দোলনে মূলা ঝুলিয়ে জিনিসটাকে আর কি স্তিমিত করে দেওয়া হয়েছে। অনেক কিছুই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু কোনোটাই আমরা পাইনি। তো এবারও আমার মনে হচ্ছিল যে আমি আসলে ওইভাবে আশা নিয়ে যে আন্দোলন করব তা করিনি। আমার মাথায় ছিল যে আমার আসলে যেই আমার ঢাবির ফ্রেন্ডরা, আমার ঢাবির ভাই বোনদের উপর আক্রমণ হচ্ছে, মানুষজনকে এইভাবে গুলি করে পাখির মতো মেরে ফেলা হচ্ছে, সো আমার নৈতিক যে দায়িত্বটা, আমার যেই এথিক্স থেকেই আমি রাস্তায় নেমেছিলাম। আমার কখনো চাওয়া পাওয়া ছিল না যে জুলাই থেকে আমি কিছু পাবো বা জুলাই থেকে আমি কোনো একটা দল হবে বা কোনো একটা রাজনৈতিক সংগঠন হবে সেটার আমি সামনে যাব।
তার মানে এখন যারা ফ্রন্ট লাইনার আছেন তারা কি কোনো কিছু পাওয়ার উদ্দেশ্য নিয়ে ফ্রন্ট লাইনে আছেন?
এটা আসলে আমি তারা আসলে কি চাওয়া পাওয়ার উদ্দেশ্যে ই করেছে তা তো আমি বলতে পারবো না, কিন্তু জুলাই পরবর্তী সময় আসলে যেটা হয়েছে যে অনেক স্পেশালি পাঁচ আগস্টের পর থেকে আমি দেখছি, যেহেতু আমি ব্র্যাকের যেই ব্র্যাক বা বাড্ডারামপুর এরিয়ার যে আন্দোলনটা হয়েছে ওখানে খুবই সামনে থেকে কাজ করেছি এবং আমি নিজেকে সমন্বয়ক বলে দাবি করতে চাই না, বাট আমি যে কাজগুলো করেছি সেটা একজন সমন্বয়কের কাজই হয়ে থাকে।
কেন নিজেকে সমন্বয়ক বলে দাবি করতে চান না?
আমি আসলে কারণ যেই সমন্বয়ক যে টিম করে ই করে ব্যাপারটা করা, আমি একজন স্টুডেন্ট হিসেবে রাস্তায় নেমেছিলাম, আমার সাথে আরো একজন স্টুডেন্ট রাস্তায় নেমেছিল, সেখানে আমিও গুলি খেতে পারতাম, সেই স্টুডেন্টটাও গুলি খেতে পারতো। এখানে আমি নিজেকে সমন্বয়ক দাবি করে তাদের যে অবদানটা, সেই অবদানটাকে আমি ছোট করতে চাই না, প্রথমত এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে আমরা যে রাস্তায় নেমেছি, স্পেশালি আমি প্রায় ঢাকা ভার্সিটি বা যে সমন্বয়ক বৃন্দ যারা ছিলেন তাদের কথা বলছি না, আমি আমাদের এই প্রাইভেট জোনের কথা বলছি। এই সাইডে আসলে সমন্বয়ক হিসেবে কেউ ওভাবে শুরু করেনি আন্দোলনটা, সবাই একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে নেমেছিল। সেক্ষেত্রে আমি যখন নিজেকে সমন্বয়ক হিসেবে দাবি করছি, আরেকজন আমার সাথে নেমেছে, তাকে আমি ছোট করছি বা তার অবদানটাকে আমি ছোট করে নিজেকে আরেকটু বড় করছি যে আমি তো অনেক কিছু করেছি, আমি এই জন্য একজন সমন্বয়ক, এটা আমি চাই না।
আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এই যে নারীরা সামনে নেই কেন, প্রথমত একটা কারণ পাঁচ আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গা থেকে নিজেদের যেই ব্যক্তি স্বার্থ, আমরা যখন রাস্তায় ছিলাম পাঁচ আগস্টের আগে আমার ব্যক্তি স্বার্থটা আমি ওভাবে লক্ষ্য করিনি, সবাই একটাই বলছিল যে আমরা একটা অন্যায়ের প্রতিবাদে নেমেছি। এবং যখন হচ্ছে আঠারো উনিশ তারিখে ব্র্যাকের ওইদিকে এত বড় একটা হামলা হলো আমাদের উপরে, ওখানে লাইভ বুলেট চালালো, আমি নিজেই হচ্ছে জিল্লুর শেখ নামে একজন মারা গিয়েছিলেন, উনি হচ্ছেন ইম্পেরিয়াল কলেজে পড়তো, আমার থেকে অনেক ছোট একটা ছেলে, তার লাশ আমি নিজের হাতে তুলে দিয়েছি। এই যে জিনিসগুলো যখন আমরা দেখেছি তখন আমাদের মাথায় ব্যক্তি স্বার্থ আসে নাই, কিন্তু the moment আমরা এই জিনিসটা একটা সাফল্য লাভ করলাম, হাসিনা পালালো, আমরা এখন হচ্ছে আমাদের নিজেদের হাতে একটা কিছু করার যখন স্কোপ আসলো, তখন আসলে নিজেদের ভিউজ, নিজেদের ব্যক্তি স্বার্থ এগুলো মানুষ পুশ করা শুরু করলো। এবং আমি যেহেতু এই ধরনের ভিউজ নিয়ে সামনে আসিনি, এবং আরো অনেকেই আছেন আমার মতো এই যে নারীরা যারা এগুলো নিয়ে সামনে আসেনি, নারী বলবো না, অনেক পুরুষও আছেন, মানে সোজা কথা আন্দোলনকারী আছেন যারা হচ্ছে তাদের ব্যক্তি স্বার্থটা এখানে পুশ করতে চাননি, তাদের কোনো এজেন্ডা ছিল না। পাঁচ আগস্টের পর যাদের এই এজেন্ডাগুলো ছিল তারা অনেকেই সামনে এসেছেন এবং আস্তে আস্তে যাদের এজেন্ডা বিহীন মানুষ ছিল তাদেরকে আস্তে আস্তে সাইড করে দেওয়া হয়েছে। ইভেন আমি এটাও নিজে নিজেই ফেস করেছি যে যখন হচ্ছে দেখেন পনেরো তারিখে যখন ঢাকা ভার্সিটির যেই হলগুলো খালি করে দেওয়া হলো, হলপালা পাড়া খালি করে দেওয়া হলো, ঢাকা ঢাকা ভার্সিটির এরিয়াটাকে পুরোপুরি বলতে গেলে সিলগালা করে দেওয়া হলো, ওখানে কোনো মানুষের আসা যাওয়া সম্ভব হচ্ছিল না, কোনো জমায়েত সম্ভব হচ্ছিল না, কোনো আন্দোলন সংগঠন করা সম্ভব হচ্ছিল না। তখন যেটা হয়, তখন হচ্ছে এই যে ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইস্ট ওয়েস্ট, এনএসইউ, এরা হচ্ছে রাস্তায় নেমে আসে। এবং এই যে প্রাইভেটের ইউনিভার্সিটির স্টুডেন্টরা রাস্তায় নেমে আসবে, এত বড় একটা প্রতিরোধ গড়ে তুলবে, এটা আসলে হাসিনা সরকারের জন্য খুবই আনপ্রেসক্রাইবড একটা জিনিস ছিল। তারা আসলে কল্পনা করেনি যে এই প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টরা এত জোরালোভাবে আন্দোলন নামবে। কারণ আমরা যদি হিস্ট্রির দিকে তাকাই, প্রাইভেটের স্টুডেন্টরা এইভাবে রাস্তায় নেমে আসছে, এইভাবে বুক পেতে গুলি খাচ্ছে, এই ধরনের নজির আমরা খুব কম পাবো। দেখেন ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে খুব মানে প্রচলিত একটা কথা হচ্ছে এটা হচ্ছে মুরগি। সো এই যে মুরগি স্টুডেন্টদের স্টুডেন্টরা এইভাবে বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়িয়ে যাবে, এই জিনিসটা তারা এক্সপেক্ট করে নাই। তো
কিন্তু সম্প্রতি তো আমরা দেখতে পাচ্ছি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, তো এই দ্বন্দ্বটি কেন?
এক্স্যাক্টলি এটাই বলতে যাচ্ছি, এই দ্বন্দ্বটা আসলে সেই পাঁচ আগস্ট থেকে আমি দেখে আসছি। যখন আন্দোলনের আমাদের যেই ইন্টারনেট ব্ল্যাকআউটটা হলো, ইন্টারনেট ব্ল্যাকআউটের পরে যে এই যে সেন্ট্রাল সমন্বয়ক, তাদের সাথে আসলে প্রাইভেটের যেই সব স্টুডেন্টরা সামনে আন্দোলন সামনে থেকে আন্দোলন করেছে তাদের সাথে হচ্ছে তাদের একটা কমিউনিকেশন বিল্ড আপ হয়েছিল। এবং তখন হচ্ছে তাদের ভিতর থেকে তারা বলছে আচ্ছা তোমাদের থেকে কিছু প্রতিনিধি পাঠাও, তাদের আমরা সমন্বয়ক হিসেবে পরিচয় দিব। এবং এই যে এরপরে যখন ইন্টারনেট কামব্যাক করলো, তারপর থেকে যেই আন্দোলনগুলো, যেই কর্মসূচিগুলো দেওয়া ছিল, তখন তাদের সাথে আমাদের মানে কমিউনিকেশনগুলো হচ্ছিল। এবং পাঁচ আগস্টে যখন এই কাজটা শেষ হলো, তারপর থেকে তাদের সাথে আমাদের কমিউনিকেশন একদম মানে বন্ধ হয়ে গেল। আমরা চেষ্টা করেছি যে আচ্ছা ঠিক আছে, এখন পাঁচ আগস্টে আমরা একটা ই পেয়েছি, আমরা সবাই বুকের রক্ত দিয়েছি, আমরা সবাই রাস্তায় নেমেছি, এখন আমাদেরও কিছু দাবি দেওয়া বা আমরা এই নতুন দেশের কাছে কি চাই এগুলো আমাদের বলার অধিকারটা আছে। এবং আমি নিজে যেটা ফেস করেছি যে পাঁচ আগস্টের পর থেকে ওই স্কোপটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়নি। ইভেন আমি যদি বলি যে শুধু private university versus public university ব্যাপারটাও না, ইভেন পাবলিক ইউনিভার্সিটির নিজেদের যে সমন্বয়ক লিস্ট আছে, সমন্বয়ক যে কমিটি আছে, তাদের নিজেদের মধ্যেও যে তাদের মতাদর্শের যে ব্যাপারগুলো আছে, তাদের দেখেন অনেক মতাদর্শের স্টুডেন্ট তখন একসাথে হয়েছিল।
মতবিরোধ রয়েছে।
যদি সব মতাদর্শ একসাথে না হতো এই আন্দোলনটা সফল হতো না। সো যখন অনেক মতাদর্শের স্টুডেন্ট একসাথে হলো এবং যখন আন্দোলনটা সফল হলো, তখন এই যে ভিন্ন মতাদর্শের মানুষজনের মধ্যে ক্ল্যাশ শুরু হলো, এক একজন এক একজনকে হচ্ছে ছোট করছে, এক একজন একজনকে সাইড করে দিচ্ছে এবং আরেকজনকে আরেকজনের কথাকে আর কি ওইভাবে গুরুত্ব দিচ্ছে না। সো এই ধরনের জিনিস থেকেই অনেকেই হচ্ছে যে এইভাবে আচ্ছা আমি আন্দোলন করেছিলাম, আমার এথিক্সের জায়গা থেকে আমি এই ধরনের মারামারি চুলোচুলির ভিতরে যেতে চাই না আমি, এবং আমার মতো আরো অনেকেই যারা হচ্ছে ঠিক আছে আমি আন্দোলন করেছি, আমি আমার দায়িত্ব পালন করেছি আমার বিবেকের কাছে, এখন আমি আমার স্টুডেন্ট হিসেবে আমার স্টাডিতে ফেরত যাচ্ছি, আমি পড়ালেখায় ফেরত যাচ্ছি।
জি, শুনছিলাম আপনার বক্তব্য, আরও শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, ততক্ষণ সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে জাবিন আছেন আলোচনার জন্য। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। জাবিন, একটি অন্য বিষয়ের প্রতি আলোকপাত করি। ঘটনাটি ঘটে রামপুরার পূর্ব হাজীপাড়ায়। চোদ্দ বছরের একটি মেয়েকে ধর্ষণ করে তারই আপন বাবা রিকশাচালক মোহাম্মদ আনারুল ইসলাম। যেই বাবার কাছে একজন সন্তান সবচেয়ে নিরাপদ হওয়ার কথা ছিল, সেই বাবারই যখন এমন নৃশংস রূপ প্রকাশিত হয়, আসলে সমাজে এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং যেগুলো হয়তো অনেক কিছুই মিডিয়াতে আসছে না বা মানুষজন জানছে না, এই ধরনের ঘটনাগুলো কেন ঘটছে বা এই ন্যাক্কারজনক ঘটনাগুলোর পিছনের কারণ কি, আপনি কি মনে করেন?
ধর্ষণ জিনিসটা আসলে আপনারা যখন আমরা যখন ফেসবুকে যাই কোনো একটা ধর্ষণের নিউজ, তার নিচের কমেন্টগুলো যদি আমরা দেখি, আমরা মোস্টলি দেখি যে সেখানে হচ্ছে মেয়েটাকে দোষারোপ করা হচ্ছে, সেখানে পোশাক নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে আরো অনেক ধরনের অনেক ধরনের রীতিনীতি পালন করতে বলা হচ্ছে, যেটা বলা হচ্ছে তুমি এই রীতি পালন করো, এই লাইফস্টাইলে তুমি চলো নাই, এই কারণে তুমি ধর্ষণ হইছো।
বিভিন্ন বাজে কমেন্টগুলো আমরা দেখছি।
এক্স্যাক্টলি এই বাজে কমেন্টগুলো আসছে। কিন্তু আসলে আসলে ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন ধর্ষণ এবং যৌনতা কমপ্লিটলি ডিফারেন্ট দুইটা জিনিস। এবং এই যে আমাদেরকে প্রেসক্রাইব করা হচ্ছে যে তুমি এভাবে চলো তাহলে তুমি ধর্ষণ ধর্ষিত হবে না, তুমি এই রীতিনীতি মানো তাহলে তুমি ধর্ষিত হবে না, তুমি রাতের বেলা বের হয়েও না তুমি ধর্ষিত হবে না। এই যে আপনি বাবার কাছে ধর্ষিত হওয়ার ঘটনাটা বললেন, এই যে আমরা সবচেয়ে সেফ কার কাছে? বাবা মার কাছে। তাদের কাছে যখন আমি ধর্ষিত হচ্ছি তখন আসলে এই যে আপনাদের প্রেসক্রাইব করা জিনিসগুলো, এগুলো আসলে আসছে না। ধর্ষণ সবসময় একটা টুল হিসেবে আসছে, নারীর এগেনস্টে একটা টুল হিসেবে আসছে। এটা আসলে একটা পায়ারোডাইনামিক্স টুল। এইটা মানে সাইকোলজিক্যালি মানুষজন, একজন পুরুষ একজন নারীর উপরে তার পাওয়ার বা ডমিনেন্সটা প্রকাশ করার জন্যই ধর্ষণ হয়। এটা আপনি দেখবেন যে যুদ্ধের সময় যে ধর্ষণ করা হয় এটা একটা পলিটিক্যাল টুল হিসেবে কাজ করে। তো ধর্ষণের যে মাইন্ডসেটটা, এটা আসলে একজন পোটেনশিয়াল ধর্ষক কখন একজন ধর্ষক হয়ে ওঠে এটার উপর ডিপেন্ড করে। একজন এই যে আমাদের সোসাইটিতে যে নর্মালাইজেশনের ব্যাপারটা আছে, যে একটা ছেলে মানুষ ও তো এটা করবেই, একটা ছেলে মানুষ ও তো একটা মেয়েকে দুইটা ইফটিজ করে কথা বলতেই পারে, ও একটা মেয়ে হেঁটে যাচ্ছে ওকে শীষ দিতেই পারে। এই যে
তাহলে কি এই ধরনের কর্মকাণ্ডের পিছনে সমাজ ইন্ধন যোগাচ্ছে বলে আপনি মনে করছেন?
সমাজের অবশ্যই একটা দায় আছে, সমাজের এই দায়টা আছে, সমাজ সমাজের এই দায়টা নিতে হবে। কারণ হচ্ছে একটা সমাজে একটা ছেলেকে যখন শিক্ষা দেওয়া হচ্ছে না যে একটা মেয়েকে তুমি তার অনুমতি ব্যতি রেখে টাচ করতে পারো না, একটা মেয়ে মেয়ে যখন তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তুমি তাকে শীষ দিতে পারো না, একটা মেয়ে যখন তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তাকে তুমি কটূক্তি করতে পারো না, তার তার দিকে তাকে তুমি বিশ্রী অঙ্গভঙ্গি করতে পারো না, এই জিনিসগুলো যখন নর্মালাইজড হতে হতে আসে তখন একজন পটেনশিয়াল ধর্ষক মনে করে আচ্ছা ঠিক আছে আমি একটা মেয়েকে ইফটিস করে পার পেয়ে গেলাম, আমি একটা মেয়েকে ব্যাড টাচ করে পার পেয়ে গেলাম, মেবি আমি একটা মেয়েকে ধর্ষণ করেও পার পেয়ে যেতে পারি। তো এই যে সমাজের যে প্রেসক্রিপ্ট জিনিসগুলো একজন শিশুর ক্ষেত্রে সেই জিনিসটা অ্যাপ্লাইড হচ্ছে না, যে ওই তাদের প্রেসক্রাইব লাইফস্টাইলে চলছে তাদের ক্ষেত্রে ওই জিনিসটা অ্যাপ্লাইড হচ্ছে না। একজন বোরকা পরা মেয়েও ধর্ষণ হচ্ছে, একজন ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েও ধর্ষণ হচ্ছে, একটা আট বছরের শিশু ধর্ষণ হচ্ছে, একটা মেয়ে শিশু ধর্ষণ হচ্ছে, একটা ছেলে শিশু ধর্ষণ হচ্ছে। এবং একটা ধর্ষণের জন্য একজন ধর্ষক ব্যতীত আর কোনো রিজন থাকতে পারে না।
জি, আসলে এই যে নারীরা তাদের ঘরেই নিরাপদ না, তাহলে বাইরে তারা কতটা নিরাপদ, আর এই নিরাপত্তা ব্যবস্থার জন্য কি করা উচিত এবং এটা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এক নারীরা যে ঘরে নিরাপদ না এবং বাইরে নিরাপদ না, এই নিরাপত্তাটা দেওয়ার দায় কিন্তু রাষ্ট্রের। রাষ্ট্র এই জিনিসটা এনশিওর করবে যে আমি as a entity, as a citizen of this country, আমি আমি ঘরে থাকি, আমি বাইরে থাকি, আমি সকালে বের হই, আমি রাতে বের হই, যে কোনো সময় বের হই, আমি যাতে আমার নিরাপত্তাটা পাই। এবং বর্তমানে আমি বলবো কারেন্ট যে সিচুয়েশনটা আছে, রাষ্ট্র আসলে ব্যর্থ এই জায়গাটায়। আমরা যে রিসেন্ট ঘটনাটা দেখছি যে লাস্ট দু মাসের মধ্যেই আমরা অসংখ্য ধর্ষণের ঘটনা দেখছি, চুরির ঘটনা দেখছি, ছিনতাইয়ের ঘটনা দেখছি, দেখছি যে মানুষজন বাসা থেকে বের হয়ে কোপ খেয়ে বাসায় ফিরছে। আমরা যদি দেখি পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যখন এই ধরনের চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনাটা বেড়ে গিয়েছিল, তখন সাধারণ জনগণ নিজেরা এরিয়া পাহারা দিচ্ছিল, টহল দিচ্ছিল। কিন্তু এটা তো সাধারণ জনগণের কাজ না, এটা কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ।
ধন্যবাদ জাবিন, ধন্যবাদ জাবিন আপনাকে এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তবে আজকে যেহেতু সময় শেষ, আজকের মতো বিদায় নিতে হবে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। দেখা হবে আগামী পর্বে আবারও একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।